আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাণ আরএফএল গ্রুপ। প্রতিষ্ঠানটি তাদের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে বিশ জনকে নিয়োগ করবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে এক থেকে দুই বছর। তবে অভিজ্ঞতা না থাকলেও আগ্রহীরা আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আর যারা বয়স নিয়ে বিভ্রান্তিতে পড়েন তাদের জন্য একটি সুখবর, এখানে বয়সের কথা উল্লেখ নেই, অর্থাৎ যে কোনো বয়সের প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা বাড্ডায়। বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা থাকবে মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরমেন্স বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং যাতায়াতের জন্য পিক আপ এবং ড্রপ আপের সুযোগ থাকছে। সেই সাথে ছয় মাসের প্রবেশকাল শেষ করার পর বেতন বৃদ্ধির সুযোগ থাকছে। তাই দেরি না করে এখনই আবেদন করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।